নবাবগঞ্জের নবাবরা চলে আসছে আমার রেস্টুরেন্টে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ভিডিও বানাইতে আমার ভিডিও বানাও, ভিডিও ভাইয়া খারাপ না, তোমরা খায় না আগা দিও না, ঠিক আছে? দেখি একটু আগে ইনি করো, নিয়ামতের শুকরিয়া আদায় করো, দেখা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো দুইটা করা হয়েছে বলা।
ছবি তো আমার
তারপর কিছু লাগলে বলবেন আমাদের। হ্যাঁ, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়া শেষ করে ভাইরা চা খাইতেছে।
আর আপনার সুনাম শুনছি, সেই হিসাবে খাবার মান ঠিক মতো পাইছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ,
তো আমাদের বন্ধু বান্ধব যদি আসতে চায় ওদেরকে আসতে বলবো আমরা, ঠিক আছে, সাজেস্ট করবো ভালো।
ইনশাআল্লাহ। আর আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি হচ্ছে জয়পাড়া থেকে।
জয়পাড়া থেকে। দোহারা।
আপনার ওই যে কয়েক এক সপ্তাহ আগে কয়েকটা ভাই খাইয়ে গেল না 10 জন,
কেডা বানাচ্ছে রে?
হ্যাঁ হ্যাঁ,
ওর খাইছে
আমাদের পাশাপাশি দোকান
তাহলে এখানে সবাই কি ব্যবসায়ী?
4,000 টাকা।
সবাই, হ্যাঁ, সবাই ব্যবসায়ী, দু একজন বাদে সবাই ব্যবসায়ী।
মোটামুটি সবাই ব্যবসায়ী, কয়েকজন বাদে আর কি।
প্রবাসী আছে নাকি?
না, প্রবাসী নাই, সবাই
প্রবাসী নাই,
প্রবাসী নাই।
দেশি।
প্রবাসী আসছিল ওই যে ব্যবসায়ী, এখন ব্যবসায়ী
তাহলে সবাই সবাই বাংলাদেশি প্রবাসী।
সাবেক প্রবাসী সব।
সাবেক আছে, ইনি সাবেক প্রবাসী। আমরা সবাই ব্যবসায়ী।
যাক ভাই, অনেক কষ্ট করে আসছেন আমাদের এখানে, অসংখ্য ধন্যবাদ। আর এই ভালোবাসাটা যেন আমি ধরে রাখতে পারি, দোয়া করবেন আমার জন্য।
জি জি অবশ্যই।
আর আমি তো দেখতেছি তিল তিল করে সাজাইতেছি। হ্যাঁ, একটা রেস্টুরেন্টে কিন্তু অনেক খাটনি, অনেক টাকার প্রয়োজন, হ্যাঁ, এবং ম্যানেজমেন্টের জন্য 2-3 জনও কিন্তু পার্টনারে করে, বাট আমি একাই নিজে পরিশ্রমটা করছি।
সাধারণ ভাই অনেক শ্রমের দরকার আছে। আর এই অবশ্যই না ভাই, একাই করেন, একাই করেন, পার্টনারে দেন না ভাই, দরকার নেই, পার্টনারে দেন।
ভাই গাড়ি বলছি সিগন্যাল দিন। সালাম আলাইকুম। আচ্ছা, আমরা যদি আবার বলি বা অন্য কেউ আসে আমাদের ওখান থেকে, অনেকে দেখলে আসতে চাইবো,
জি
তবে অর্ডার করে দেবো আমরা, রামো না রিল্যাক্সে খাবো ওখান থেকে
আসলে ই করে।
হ্যাঁ, অর্ডার করলে তো অবশ্যই আমরা ডেলিভারি দেবো।
অর্ডারই করবো।
আর এখানে যে খাবারটা আজকে যে প্রাইস ছিল, এটা প্রাইস হলো ৬,৭০০ টাকা। ৬,৭০০ টাকা। বলতে পারে অনেকে যে এক একজনের কাছে এক এক দাম রাখতেছে। কিছুদিন আগে যে ভাই ব্রাদার আসছিল সেম প্রাইস, আপনাদের কাছে সেম প্রাইস, এবং পরবর্তী যারা আসবো এই সেম প্রাইস, এমন না কোনো লুকোচুরি।
না
আর আমারই একটা প্রতিষ্ঠান বা আমি মানে আমার এই ব্যবসা থেকে এমন শিক্ষা আমি সবাই দিবার চাইতেছি যে সৎভাবে যেন সবকিছু করা যায়, ঠিক আছে, খাবারের মানটা ঠিক রেখে সবকিছু যেন করা যায়।
না না না, ঠিক আছে। হ্যাঁ ভাই, খাবার
এই জন্য আমি পাবলিক করে দিতেছি যে আমার কত টাকা বিক্রি হইতেছে, কি আসে বিষয়, কোনটা রেট আছে কত।
হ্যাঁ
সামনে আমি আরো প্রাইস নিয়ে আসবো, মানে চার্ট নিয়ে আসবো, হ্যাঁ, ওগুলোর লিস্ট থাকবো, সবাই দেখতে পারবো।
লিস্ট লিস্ট
যেমন না যে আমি একটা বোকা দিয়ে আর একটা জিনিস
খাবার মান ঠিক আছে।
বা দাম বেশি রাখলাম, আমি আর একটা ই করলাম, ঠিক আছে।
সেটাই, খাবারের মান ভালো থাকলে ভালোই সব।
আর এখানে যেটা দেওয়া হয়েছিল ভাইদের, যে 3 কিলো খাসির গোশ, 1.5 কিলো চাউল, তাতে মোটামুটি 9 জন মানুষ খাইছে, আগের গ্রুপ 10 জন খাইছে, তাতে আলহামদুলিল্লাহ সবার ঠিক আছে তো?
জি জি, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, খাওয়া ঠিক আছে, প্লাস ওভার হয়েছে।
হ্যাঁ, ওভারও হয়েছে মাশাআল্লাহ। তো একটা জিনিস হলো যে Bagher Nati ফুটে যারা আসবেন, মানে চাউল নিয়ে টেনশন নাই, ঠিক আছে? যে চাউল ভাই কম পড়ছে, মানে এমন অভিযোগটা ইনশাল্লাহ আশা করি পাবেন না কখনো। মানে আমাকে শুধু বলতে হবে যে কয়জন আসবেন, মানে আমি ওই অনুযায়ী চাউলটা বাড়াই দিব।
চাউলটা দিবেন, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, বা একটা কন্ট্যাক্ট হইলো, হঠাৎ করে দু একজন একজন বেশি আসতেছে, এটা বললো আমি কিন্তু একটা স্যাক্রিফাইস করবো, আমি তার জন্য অ্যাড করে দেবো, তার জন্য কোনো বাড়তি কোনো খরচ লাগবে না।
বাইরে, হ্যাঁ অবশ্যই,
অনেক সময় দেখা যায় না যে বন্ধু বান্ধব একটা মিলে গেল, কি ঠিক আছে না, একটা বাজেট
হ্যাঁ অনেক সময় একজনের
অনেক সময় হয়ে যায় যে 9
হয়েছে, কিন্তু বাজেটের
রেখে আসা
জন হয়েছে,
ভিতরে একজন হয়ে গেছে।
যায় না,
যে ওর মধ্যে আরেকজনের 10
জি
একজন রেখে আসা যায় না, অনেক
জনের হয়ে গেছে।
জি,
সময় হয়ে যায়। আমরা যেমন 10 জন আসার কথা ছিল, একজন কম আসছি, তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খাইছি, ভালো খাইছি সবাই।
আলহামদুলিল্লাহ। যাক ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনাদের এই ভালোবাসাটা যেন আমি ধরে রাখতে পারি, দোয়া করবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। জি অবশ্যই।
এই যে এত দূর থেকে আসাটা এটা কিন্তু 4 টাকা কথা না, এই ভালোবাসার টানটা না থাকলে তারা আসতেন না আমার এখানে।
দোয়া রাখেন।
অবশ্যই আসা যেত না।
ঠিক আছে, আসবেন ভাই না।
ইনশাআল্লাহ।
এই চায়ের দামটা
300 টাকা দাও।
ধন্যবাদ ভাই।
ভাই ব্যাগ লাগবো?
ব্যাগ লাগবে, ধরুন না, ধরুন না।
ঠিক আছে ভাই, তাহলে আমি 300 পাব না? 300 পাব না?
আল্লাহ হাফেজ ভাই।
আসুন বললেন।
না না, ভালো দরকার না,
ভাই বসতাম যদি দূর না হইতো।
থাকবো না,
ঠিক আছে।
থামো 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 ভাই, আল্লাহ হাফেজ।
তো আমাদের পরিবেশটা ইনশাল্লাহ আরবের সিস্টেমে নিয়ে আসবো। তো এখানে দেখেন 4টে অলরেডি কোলবালিশ নিয়ে আসছি, ইমার্জেন্সি নিয়ে আসছি খুব জরুরি ভাবে। অলরেডি টোটাল আমি 10টা কোলবালিশ বানানোর জন্য দিছি, আর 3টা দেওয়ালে আপনার ফোম থাকবে, হ্যাঁ ঢেলান দেওয়ার জন্য ফোম থাকবে 3টা, এগুলো অর্ডার দিয়ে দিছি, এগুলো আসতে একটু দেরি হইতেছে। আর এখানে হয়তো বা পার্টি দিছি বা নেক্সট ওয়াল ক্লাব এগুলো দিতে পারি, যেটাই দেয় আর কি। আর এখানে সিলিং করব। আসলে একটা কাজ তো হুট করে হয় না, ধীরে ধীরে করতে হয়। আর প্রতিটা জিনিস আপনারা দেখতেছেন আমি কত তিল তিল করে সাজাইতেছি। আপনারা যারা আমাদের ভিডিওটা ধরে ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই সব কিছুই আপনাদের দোয়ায় এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর জয়মন্টপ ইউনিয়ন সয়নি বাজার। আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bagher Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।